হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজকে আমার ছুটি, আর ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো আজকে বানাবো ব্রেকফাস্টে ইডলি সাম্বার। তো তোমরা অনেকজন জিজ্ঞাসা করেছিলে যে সাম্বার আর চাটনির রেসিপিটার জন্য। তো দেখো, এখানে আমি তুর ডাল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, হলুদ, একটু সামান্য তেল দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেবো। তারপরে বাদ বাকিটা বলছি। তো ডালটা সেদ্ধ হোক ততক্ষণ, নুন দিতেও হবে কিন্তু পরিমাণ মতো। ততক্ষণ আমি চাটা একটু খেয়ে নিই। চাটা ঠান্ডাই হয়ে গেছে। একটু চা গরম গরম না হলে ভাল লাগে না। তো আজকে ছুটি, দেখি কি কি করা যায়। যদি দেবদীপ কোথাও নিয়ে যায় তাহলে যাব, কারণ উনি তো অফিস করছেন। আর এই ঘরটাতে আমাদের রোদ তো প্রচুর আছে। ইনি কেন শান্ত হয়ে বসে আছেন বলো তো তোমরা? এনার খাওয়া হয়ে গেছে, দেবদীপ অফিস করছে, চাটা তো ঠান্ডাই হয়ে গেছে। আমি এবারে তাই জন্য ভেবেছি যে দেবদীপ কোনোদিন গরম চা খায় না, তো ফালতু সকালবেলা উঠে রান্না করার থেকে আগের দিন রাতে ফ্রিজে করে রেখে দেবো চাটা, তো তাহলে ঠান্ডা চাই ও খাবে। মোজো কিন্তু সারাক্ষণ আমাকে কোম্পানি দেয়, কেউ না দিক। তো এখন ডালটা আধা সেদ্ধ হয়েছে, এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো আমি দিয়েছি লাউ, ডাঁটা আর গাজর। তো এগুলো দিয়ে দেবো, দিয়ে আরো দুটো সিটি মেরে নেবো। ডালটা হাফ সেদ্ধ হয়ে আছে। আজকে আমি বানাবো বাদামের চাটনি। তো এই তো দেখছো বাদাম, তেল বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটু ভাজা ছোলা। ভাজা ছোলা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো বাদাম। এরপরে দিয়ে দেবো 3 কোয়া রসুন। তো এগুলোকে একসাথে ফ্রাই করে নেবো। তো ভালো করে ফ্রাই করছি। পুরো একদম লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। যত লাল হবে তত কালারটা ভালো হবে চাটনি।
এবারে এটাকে ঠান্ডা করে পেস্ট করে নেবো। তো আর একটা জিনিস দিতে ভুলে গেছি, যেটা হচ্ছে কাঁচা লঙ্কা। আর তোমরা যদি চাও এখনই তেঁতুলটা দিতে পারো বা পরে দিলেও চলবে, যেটা তোমাদের মর্জি মতো, যখন পেস্ট করবে তখন দিয়ে দিও। তো আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। পুরো লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পেস্ট করব, এর মধ্যে দিয়ে দিয়েছি তেঁতুলটা যেটা দেখালাম, নুন আর যেগুলো আমি ভেজে রেখেছিলাম। এবার এটা পেস্ট করে তড়কা লাগাবো। তো এই যে তেলটা দিয়ে দিয়েছি, সাদা তেল। আর এখানে পেস্টটা যেটা বানালাম ওটা একটু জল দিয়ে স্মুথ করে নিয়েছি। এবার তড়কা লাগানোর জন্য দিয়ে দেবো মাস্টার্ড, মাস্টার্ড দিয়ে দেবো, মানে সর্ষে। সর্ষে দিয়ে দেবো। তোমরা যদি ঝাল খাও তাহলে শুকনো লঙ্কাও দিতে পারো, বাট আমি অলরেডি দুটো লঙ্কা বেটে দিয়েছি বলে আর শুকনো লঙ্কাটা দিলাম না। তড়কা লাগানোর জন্য খুব সিম্পল, কিচ্ছু লাগবে না, শুধু এইটা। আর দিয়ে দেবো একটুখানি কারি পাতা, দিয়ে হয়ে যাবে তড়কা। তো এইটা দিয়ে দিলে চাটনি পুরো রেডি হয়ে যাবে একদম। খুবই সিম্পল। এটা শুধু আমি বাদামের চাটনি, তোমরা চাইলে তড়কাটা তেলটা গরম হচ্ছে, তোমরা চাইলে এইটাকে তোমরা নারকেলও দিতে পারো বা শুধু নারকেল দিয়েও করতে পারো। মাঝে মধ্যে আমি কি করি, তোমার বাদামের মধ্যে একটু নারকেলও মিশিয়ে দিই, ভালো হয় খেতে। বাট আজকে নারকেলটা দিচ্ছি না, নারকেল রয়েছে বাট দিচ্ছি না, আজকে শুধু বাদামেরই করবো। আর এইদিকে তো সাম্বারটা রেডি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, ওটাও তো তড়কা লাগাতে হবে। হয়ে গেছে, এবার এটা ঢেলে দেবো, তাহলেই চাটনি রেডি পুরো। দেখছো দারুণ হয়েছে চাটনিটা।
তো চলো এবার সাম্বারটা নিয়ে আসি। তো চলো এবার সাম্বারটা করে নিই। সাম্বারটার ডালটা তো সিদ্ধ হয়েই গেছে, দেখো সব যা দিয়েছিলাম সব কমপ্লিট সিদ্ধ হয়ে ভালোই সিদ্ধ হয়েছে। তো যেরকম তোমরা পাতলা খাবে ওরকম বানিয়ে নিও। এখানে আমি দিয়ে দিয়েছি কড়াইয়ে সর্ষের তেল, এরপরে দিয়ে দিলাম সর্ষে আর মাস্টার্ড সিড আর হচ্ছে শুকনো লঙ্কা, কারণ একটু ঝাল ঝাল বানাবো একটুখানি। আর দিয়ে দেবো হিং আর কারি পাতা। তো হিংটা দিয়ে দিলাম। এইদিকে ওয়াশিং মেশিন চলছে বলে আওয়াজ হচ্ছে, ওয়াশিং মেশিনে চলছে আজকে সকালবেলায় চালিয়ে দিয়েছি। কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা যখনই দেবে না তোমরা গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবে, নাহলে অনেক ছেটকায়। পেঁয়াজ দিয়ে দিলাম। তোমরা চাইলে রসুনও দিতে পারো, বাট আমি রসুনটা দেবো না, আমি শুধু পেঁয়াজ দিয়ে করবো। আর দেখো আগে থেকে আমি তেঁতুলটা ভিজিয়ে রেখেছি পিউরি করার জন্য, তো তেঁতুলটার এই জলটা দিয়ে দেবো। টমেটো যদিও দিয়েছি, বাট টক টক সাম্বার না হলে ভাল লাগে না। তো যেরকম তোমরা টক খাও ওইরকম অনুযায়ী দেবে। হয় তোমরা টমেটো দিতে পারো, বা যদি টমেটোটা বেশি, টমেটো তেঁতুল দুটোই যদি বেশি টক লাগে তাহলে শুধু দিও তেঁতুল বা শুধু টমেটো দিতে পারো। আর দেখো আমি এখানে এই MTR এর সাম্বার মশলাটা নিয়েছি, এইটা দেবো। এইরকম অবস্থায় আমি দিয়ে দেবো এই ডালটা। নুন তো আমি দিয়ে দিয়েছিলাম আগে, আর দিচ্ছি না এক্সট্রা করে। সাম্বার মশলাটা দিয়ে দেবো। যদি এরকম করে বাড়িতে তোমরা বানাও না, তাহলে আর দোকানের খেতে ইচ্ছা করবে না। তো এটা একটু চটকে নিচ্ছি, এইটাও দিয়ে দেবো।
সাম্বার হয়ে গেল রেডি, এবার গরম গরম সার্ভ করে দেবে। তো রেডি হয়ে গেছে চাটনি, ইডলি, সাম্বার। দেবদীপকে ডেকেছি, ও তো আসছে না। ব্রেকফাস্ট খেয়ে চলে এসেছি। তো এইখানে একটু দরকার আছে, তাই জন্য একজনের সাথে দেখা করতে। তো দেবদীপ এখন সুইমিং পুলের ভিউ নিচ্ছে। এইখানে একটা সুইমিং পুল, এখানে অনেকগুলো সুইমিং পুল আছে এদের। তো সুইমিং পুল দেখতে দেখতে কি করবে?
ওপরে একটা সুইমিং পুল আছে দেখো।
তো আমিও চলে এসেছি। আমি তো ভিটামিন ডি নিই সারাক্ষণ, কারণ ভিটামিন ডি এর আমার কমি আছে। তো বেশ সাজানো গোছানো আছে। ফার্স্ট টাইম আমরা আসছি এইখানে।
প্রীতি, চুপচাপ যে বসে আছো, তো আজকে আমরা ডিনারে কি খাবো?
এইটাই তো একটা ঝামেলা, রোজ রাতে কি খাবো, সকালে কি খাবো, দুপুরে কি খাবো, এই ভাবতে ভাবতে আর ভাবাই হয় না কি খাওয়া যাবে। তো কি খাবে বলো? ওই
আজকে রাতের বেলাতে, কালকে রাত্রে আমরা বিরিয়ানি খেয়েছি, তো মোজো এখন বসে ভাবছে যে কি খাবো আমরা, কিন্তু মোজোদের খাওয়া গেছে।
ইয়ে খাবে, ইডলির ব্যাটারটা আছে, দোসা করে দেবো?
লাইট খাবো আজকে রাত্রের বেলাতে।
লাইট খাবে না ডার্ক খাবে আমি জানি না, কি খাবে বলো?
তাহলে ধোসাই করো, মশলা ধোসা খাবো আজকে রাত্রে।
মশলা নেই, প্লেন দোসা করতে পারি।
মোজো, আমরা কি খাবো? যদি আমরা আজকে রাত্রে ধোসা খাই তাহলে তুমি কোনো রকম চেল্লাবে না। 3 গোনা পর্যন্ত, 1 2 3, চেল্লাইনি, তাহলে আজকে আমরা ধোসাই খাবো প্রীতি।
চলো করি। রাত তো হলো অনেক।
এখন মোজো আসছে, এবারে বসে পড়লো। আরেকজন মহারাজ এখানের মধ্যে পুরো একদম টান টান হয়ে শুয়ে আছে, আর ও দেখছে প্রীতিকে কি করছে। প্রীতি দেখি রান্নাঘরে কি করতে গেল। এটা কি প্রীতি, দুধ কেন? দুধ দিয়ে কি করবে?
দুধ দিয়ে ধোসা বানাবো। যে বলো তুমি।
কি করছো প্রীতি?
আসলে রান্না করে তো তুমি কোনোদিন আসো না, না তাই জন্য তুমি জানো না কি দিয়ে ধোসা বানায়।
ফর your information প্রীতি, আমি সবকিছু রান্না করতে জানি।
আর বললো না, সেই দিন অনেক দিন চলে গেছে, আর দিনটা আসবে না।
আর বয়সটা আমার কম হচ্ছে না তো বেশি হচ্ছে, তার জন্য আমি আস্তে আস্তে সব কাজ তোমাকে ট্রান্সফার করে দিচ্ছি না।
জল দিয়ে দিচ্ছ, করছোটা কি?
তাওয়া রেডি করছি, তাওয়া।
তো প্রীতি এখন কি করছে নিজেই জানে। ওর মাথার তারগুলো মনে হয় কেটে গেছে, ওর জন্য ও তাওয়ার মধ্যে জল দিয়ে একটুখানি দিয়ে জলটাকে গরম করছে।
ধোসা বানাতে গেলে তাওয়াটাকে আজকে রেডি করতে হবে, নাহলে ধোসা উঠবে না।
তো এখন প্রীতি সব মোছামুছি করছে। ও, তুমি ধোসা বানাচ্ছ।
তুমি এতক্ষণ পর বুঝলে।
তো আমাদের রাতের বেলায় ডিনারের জন্য ধোসা রেডি হচ্ছে। এখন ধোসার সেকেন্ড ধোসা চলছে আমাদের। একটা ধোসা প্রীতি অলরেডি বানিয়ে ফেলেছে, এই যে এইখানে একটা ধোসা আছে। এখন আর একটা হচ্ছে, আমরা মশলা ধোসা খাচ্ছি, মশলা দিচ্ছি এর মধ্যে। ব্যাঙ্গালোরের ফেমাস ধোসার শপ কি জানো প্রীতি?
কি? রামেশ্বরম।
রামেশ্বরমের ধোসা। তো আমার এখন প্রীতি ঘরের মধ্যে রামেশ্বরমের মতো এরকম পুরো মশলা মশলা মেরে যাচ্ছে তাই ব্যাপার করে দিচ্ছে। রামেশ্বরম ক্যাফেকেও হারিয়ে দেবে মনে হচ্ছে।
আমি ভাবছি আমি সাউথ ইন্ডিয়ানই হয়ে গেছি পুরো। আর সাউথ ইন্ডিয়ান খাবারগুলো বেশ ভালোই লাগে বলো খেতে।
হ্যাঁ,
ইডলি, সাম্বার, চাটনি আমাদের তো খুব ভালো লাগে। আর ইজি বানানো, খুবই ইজি। আর একটু গরম করবো না?
এখন আমাদের সাম্বার গরম হচ্ছে। আর এই যে আমাদের সেকেন্ড আমাদের ধোসা।
ক্রিস্পি না হলে ভালো লাগে না বলো।
হ্যাঁ,
পুরো ক্রিস্পি।
এই যে ক্রিসপি ধোসা দু পিস হয়ে গেল।
ক পিস খাবে?
দু পিসই খাবো।
লজ্জা করে বলো না, ক পিস খাবে বলো।
ডিনার একটু লাইট করতে হয়, তার জন্য দুটোই ঠিক আছে, না হলে তো আরো বেশি করে খেতাম।
একটা রোল দাও।
হলো প্রীতি, ডোসা রেডি।
তোমাকে দিয়ে দিয়েছি দেখো।
এটা আমার?
হ্যাঁ।
বাবারে বাবা, হয়ে গেছে আমার রাত্রের ডিনার রেডি। এই যে ধোসা, তার সাথে সাম্বার, তার সাথে চাটনি। মুখে জল চলে আসছে দেখবার পরে। ঘরের মধ্যে এই সাম্বারটা বেশ ভালো হেলদি হয়, কারণ এখানের মধ্যে আমরা সবকিছু দিয়েই বানানো হয়। কারণ প্রীতি বানিয়েই চলেছে ধোসা।
বানিয়ে চলবো, তুমি খাবে আমি খাবো না।